হই হই রই রই, নারায়ণ তাকবীর। প্রিয় ভাইরা, এবার আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় ভাই নজরুল ভাই। তাকে বিজয়ের মুহূর্তে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুপ্রিয় দেশবাসী, অত্যাচার, অন্যায়, জুলুম যত পৃথিবীতে ছিল কেউ টিকে থাকতে পারে? নমরুদ টিকে থাকতে পারে? ফেরাউন টিকে থাকতে পারে? নব্য ফেরাউনদের জায়গা বাংলার জমিনে হবে না, হয় নাই। চলে গেছে বিদেশে, কোথায়? ইন্ডিয়া চলে গেছে। তাড়াতাড়ি দেশে এ আবু সাইদ রক্তকে আমরা মিটাতে দিব। প্রত্যেকটা বিচার হবে, প্রত্যেকটা অবিচারের বিচার হবে। আমরা সহ্য করবো না, অনেক সহ্য করেছি, সেই পনেরোটা বছর ধরে চালাচ্ছ, আর কত? সুতরাং এখন সময় এসেছে আমাদের, কাদের? আমাদেরকে জাগতে হবে। কাদের জাগতে হবে? আমরা জাগবো। আমরা কি করব? আমরা বিজয় এনেছি। কারা বিজয় এনেছি? একটা কথা বলে রাখবো দেশবাসী, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জাগে, পুরো বিশ্ব জাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জাগে, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জাগে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে প্রতিষ্ঠা করার। উনিশশো বাউন্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছিল ভাষা নিয়ে এসেছে পৃথিবীতে। বাংলা ভাষার অধিকারে পাকিস্তানদের হাত থেকে রক্ষা করেছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়েরা। উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছিল বাংলাদেশ স্বাধীন করে ছেড়েছে। সুতরাং দু হাজার চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছিল পনেরো বছর আন্দোলন করেছে, এটা পার নাই। এক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে সেই ক্ষমতাকে বুঝে বুঝছে বাংলার জমিনে হিসেবে পাঠিয়েছে। আগামী দিনে ইনশাল্লাহ এখানে শোষণ নিপাত যাবে, শাসন নিপাত যাবে, আমরা জনগণের শাসন করবো, ঠিক কিনা? এদেশে গণতন্ত্র আসবে, এদেশে মানুষের শাসন আসবে, এদেশে মানুষের শাসন আসবে, এদেশে ন্যায় বিচার আসবে, এদেশে ইনসাফ আসবে, ঠিক কিনা? এই ইনসাফের জন্য আমাদেরকে আরো রক্ত দেওয়া লাগতে পারে। এখনই শেষ নয়, শেষের শুধু আমাদেরকে এখনই করতে হবে। সুতরাং যারা দেশের জন্য এত কষ্ট করেছেন, সামনে আরো একটু পথ আপনাদের বাকি আছে। অস্থায়ী সরকার আসবে হয়তো, এরপরে আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের পরে নির্বাচন আসবে। নির্বাচন পর্যন্ত আমাদেরকে মাঠে থাকতে দেশে গণতান্ত্রিক এবং সুষ্ঠুভাবে যতক্ষণ নির্বাচন না হবে আমরা কেউ মাঠ ছাড়বো। এদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক সাংবিধানিক রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। সবাই রেডি আছেন তো? সবাই রেডি তো? মাঠে আর রক্ত দিতে রাজি আছেন তো? বাংলার কালো পবিত্র রাস্তাকে লাল করে দিব, বাংলাদেশের পতাকে খ্রিস্টান বলবো, ঠিক কিনা?
অতএব সময় আমাদের সামনে আর আছে না নাই? এই সামনে সময় হবে ইসলামের সময়। কিসের সময়? সামনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? সামনের বাংলাদেশ হবে ন্যায়ের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? সামনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? কোন মানুষ জেলে বিনা বিচারে আটক হবে না, কোন মানুষ বিনা বিচার হত্যা হবে না, কোন বিচার মানুষ তাকে না মারা যাবে না, দ্রব্যমূল্য টানাতে হবে না। আমরা একটি স্বাধীন দেশে সুষ্ঠুভাবে দেশ চালাবো ইনশাল্লাহ। দেশের একটা টাকা বিদেশে পাচার হবে না। আজ এই সরকার কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। এই শয়তানি বাচ্চাদের কারণে দেশ মুরগি হয়ে গেছে, দেশ আজ ভিখারি হয়ে গেছে, দেশ আজ গরিব হয়ে গেছে, শুধুমাত্র এদের চোরাচালানি, এদের চাঁদাবাজের কারণে। প্রত্যেকটা মানুষ এক একজন টাকার পাহাড় রয়েছে বেয়াদব শয়তানগুলো।